বিরাট কোহলি ও রোহিত শর্মা টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ সামনে রেখে এখন কেবল ওয়ানডেতে খেলছেন। দলে তারা সুপ্রতিষ্ঠিত ব্যাটার, অভিজ্ঞতা ঝুলিও অনেক ভারী। তবে দুই বছর পরের বিশ্বকাপ খেলতে হলে যোগ্যতার পরীক্ষা দিতে হবে তাদেরকে। একদিনের ক্রিকেট বিশ্বকাপ খেলতে তাদেরকে শর্ত জুড়ে দিলেন ভারতের বোলিং কোচ মর্নে মর্কেল। সাবেক প্রোটিয়া বোলার শুধু একটি শর্ত রেখেছেন, এই দুজনকে ফিট থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করে যেতে হবে। গত মাসে অস্ট্রেলিয়ার বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে এই জুটি ফেরার পর থেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তারা কি বিশ্বকাপ খেলতে পারবেন? শুধুমাত্র একটি ফরম্যাট খেলার কারণে নিয়মিত প্রতিযোগিতামূলক ক্রিকেট তারা ধারাবাহিকভাবে রান করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এমনকি শোনা যাচ্ছে নিউজিল্যান্ড সিরিজের আগে আন্তর্জাতিক ক্রিকেটের চাহিদার সঙ্গে তাল মেলাতে তাদের বিজয় হাজার ট্রফি খেলতে বলা হতে পারে। রোহিত অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজে ফর্মে ছিলেন, একটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি করে সিরিজের সেরা খেলোয়াড় হয়েছিলেন। যদিও প্রথম ওয়ানডেতে তিনি ব্যর্থ হয়েছিলেন। তবে কোহলি প্রথমত দুই ম্যাচেই শূন্য রানে আউট হন, পরে সিডনিতে অপরাজিত চুয়াত্তর রান করেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের ওয়ানডে সিরিজ শুরু করছে। প্রথম ওয়ানডের আগে রোহিত ও বিরাটকে পূর্ণ সমর্থন করে মর্কেল বলেন, ওরা ভালো মানের খেলোয়াড়, যতক্ষণ ওরা কঠোর পরিশ্রম করবে এবং ফিটনেস ধরে রাখবে ততক্ষণ ওরা অমূল্য। আমি সবসময় অভিজ্ঞতা বিশ্বাস করি, আর সেই অভিজ্ঞতা অন্য কোথাও পাওয়া যায় না। ওরা ট্রফি জিতেছে, বড় টুর্নামেন্ট কিভাবে খেলতে হয় তা জানে।